আমার সেকশন আমার কাছে। হ্যাঁ, বাড়ির ভিতরে যারা আছেন দরজা খুলে দেন।
আজকে একজনকে ধরা হলো, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বোমা বিস্ফোরিত হয়েছে একজনের।
স্যার, আমি কারণ বেড়াতে চাইতেছিলাম স্যার।
দৌড় দিলি কেন?
ভুলে ভুলে
ভুলে আমি আপনি খুলে কথা বলেন।
আমার মাথায় সমস্যা স্যার, আমার মাথায় সমস্যা স্যার, দেখেন আমার মাথায় সমস্যা হয়, আমার পায়ের।
ভাই সামনে যে ডানে গেলে বোমা না? জি জি জি।
আরে
আমাদের লোক কই?
সিটে যাস না, এটা কিন্তু ভয়ানক খারাপ। রাহাত, এই গ্যাপে ঢোকো।
মসজিদে মসজিদে ঢুকছে মসজিদে ঢুকছে, মসজিদে।
কি?
এই, হাত সরো, হাত সরো।
ছিল।
অন্তরের ভাষা দেন ওই ইয়ে
রাহাত, আমার সাথে থাকো। কিছুক্ষণ আগে আপনারা নিশ্চয়ই জানেন যে খুব ভোরে আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে দেখতে পাচ্ছি নিবিড়ভাবে জেনেভা ক্যাম্পে অভিযান পরিচালনা করছেন। কেননা রাতের বেলা এই জেনেভা ক্যাম্পে বোম্বিং হয়েছে, একজন নিহত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা দেখতে পাচ্ছি অভিযান পরিচালনা করছেন।
এই, যারা আছেন বাড়ির ভিতর দরজা খুলেন। বাড়ির ভিতরে যারা আছেন দরজা খুলে দেন। বাড়ির ভিতরে যারা আছেন দরজা খুলে দেন, না হয় দরজা কিন্তু ভেঙে ফেলবো।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী তারা প্রত্যেকটি বাসায় আসলে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন যে কোনো ধরনের আতঙ্কজনক অবস্থা যাতে এই জেনেভা ক্যাম্পে অবস্থান না করে। আপনারা নিশ্চয়ই জানেন যে গভীর রাতে জেনেভা ক্যাম্পের সাত নম্বর সেক্টরে সেখানে বোম্বিং হয় এবং বোম্বিং হওয়াতে একজন নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন। তারপরেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী তারা প্রত্যেকটি বাসায় আসলে তল্লাশি চালাচ্ছেন এবং সন্দেহভাজন কাউকে পাইলে সাথে সাথেই আসলে তারা তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছে আমি ইখলাস রহমান, জেনেভা ক্যাম্প থেকে। আপনারা নিশ্চয়ই জানেন মাদককে কেন্দ্র করে এই জেনেভা ক্যাম্পেই আমরা দেখেছি দুপক্ষের মধ্যে প্রায়শই সন্ধ্যা পর বা রাত হলেই এ ধরনের ঘটনা ঘটে থাকে এবং হর হামেশাই এ ধরনের ঘটনা ঘটছে। যে কারণে বাংলাদেশ সেনাবাহিনী আজকে এই গভীর রাতে একজন নিহতের পর আমরা দেখেছি তারা খোঁজ নিয়ে এখানে আসেন এবং তারা অভিযান পরিচালনা করছেন। যদিও এই জেনেভা ক্যাম্পের রাস্তাগুলো খুবই সরু, আঁকাবাঁকা, এখানে একজনের বেশি যাওয়া অনেকটাই কষ্টসাধ্য, খুব চিপা সরু গলি, যে কারণে অভিযান পরিচালনা করতে অনেকটাই বেগ পেতে হচ্ছে। আমরা সে দৃশ্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। একটি গলি দিয়ে একজনের বেশি যাওয়া একেবারেই অসাধ্য ব্যাপার।
খুব বেশি এখানে নেই, এর জন্য সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাও কিন্তু আমরা দেখেছি যে তারা একদম তারা ছুটে কিন্তু কিছুক্ষণের মধ্যে একজনকে কিন্তু তারা গ্রেফতার করেছেন।
বাবা, তুমি কি করো? বাইরে নিয়ে আসেন। কি করো?
সেটা আমরা দেখছি এবং তল্লাশি চালানো হচ্ছে এবং সেখানে কোনো সন্দেহভাজন কাউকে পাওয়া যায় কিনা সে বিষয়ে কিন্তু তারা তল্লাশি চালাচ্ছেন।
গাড়ি গ্যারেজে না তো আচ্ছা, এখানে কোনো ইয়ে আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভগবান
এবং যেসব বাসাকে মনে হচ্ছে যে এইসব বাসায় কিছু নেই বা
লাগান লাগান লাগান।
বা নেই, যেসব বাসায়
চিরুনি অভিযান আমরা ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রতিটা গলিতে এই সময় আমরা দেখতে পাচ্ছি।
পরিস্থিতি কি
এইখানে দুজন ডিউটি করো। সালাম এখানে।
যান যান যান।
ইয়া দেন তো, পাথর দেন, হাতুড়ি দেন, লোহার লোহার কোন জিনিস দেন। ভাই ভাই পাথরটা দেন।
ভিতরে আছে, ভিতরে কি আছে? হ্যাঁ,
রড আছে নাকি স্যার? দেন তো রড।
কে ভিতরে কে আছে?
কোন রড টাইপ কিছু আছে?